এই ছোট্ট ভিডিওটা কমপ্লিট করলে তুমি summary তে দশে দশই পাবা, একেবারে গ্যারান্টি। কারণ এখানে আমি দেখাবো যে কিভাবে আসলে summary লিখতে হয়। summary লেখার যে সেন্টেন্সগুলো তুমি বানাতে গিয়ে স্ট্রাগল করো, সেই ফ্রি হ্যান্ড রাইটিং এর পার্টটা নিয়েও আজকে আমরা কাজ করব। তো চলো, একেবারে শর্ট ভিডিও শেষ করলেই দশটা মার্ক নিশ্চিত। দেখো, summary লেখার জন্য আমাদের মার্ক থাকে হচ্ছে পরীক্ষায় দশ। এই দশ মার্ক পাইতে হইলে আমাদেরকে কিছু স্টেপ মেনটেন করতে হবে। সেই স্টেপগুলো কি? নাম্বার ওয়ান, দেখো, প্রথমে আমাদেরকে কিছু কিওয়ার্ড সিলেকশন শিখতে হবে। অর্থাৎ আমাদের যে প্যাসেজটা দেওয়া থাকবে ওই প্যাসেজ থেকে আমাদেরকে কিওয়ার্ডগুলো সিলেক্ট করতে হবে। হয়তো আমরা দুই তিনটা সেন্টেন্সের মধ্যে দুই তিনটা keywords group group of keywords পাবো। সেইখান থেকে আমরা ওই পার্টগুলো সিলেক্ট করার পরে আমরা সেগুলোকে কম্বাইন করব। Combining keywords within one sentence, অর্থাৎ আমরা দুইটা সেন্টেন্স তিনটা সেন্টেন্সের যে কিওয়ার্ডগুলো আছে এগুলোকে আমরা কম্বাইন করে একটা সেন্টেন্সের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। তারপর হচ্ছে using connectors for natural flow, এবং যখন আমি সেন্টেন্সগুলো বানাচ্ছি নিজে থেকে তখন আমি কানেক্টরস কিছু কিছু কানেক্টিং ওয়ার্ডস আমি ব্যবহার করব, যেগুলা দিয়ে আমি একটা ন্যাচারাল ফ্লো এর মাধ্যমে পুরো গল্পটাকে শেষ করব। অনেকেই বলে summary আসলে কত বড় হবে। summary লেখার একটা প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে ওয়ান থার্ড হবে, হ্যাঁ, পুরো প্যাসেজের ওয়ান থার্ড। এখন আমি যে প্যাসেজটা নিয়েছি তোমাদেরকে শেখানোর জন্য, চলো আমরা দেখি। মূলত এইখানে আমি যদি একটু কাউন্ট করি, দেখো এক, ফুল স্টপগুলো গুনলে তুমি বুঝবে কতগুলো সেন্টেন্স আছে। এখানে আছে দুই, এরপরে দেখো এখানে আছে তিন, এরকম এখানে চার, এইখানে আছে হচ্ছে পাঁচ নাম্বার ফুল স্টপ, এরপর এখানে ছয় নাম্বার ফুল স্টপ, এখানে সাত নাম্বার ফুল স্টপ, এখানে আছে আট নাম্বার ফুল স্টপ, তারপরে এখানে নয়, এবং লাস্টলি আমরা দেখব যে এখানে আছে দশ এবং এখানে আছে এগারো অ্যান্ড ফাইনালি বারো। অর্থাৎ এখানে টোটাল বারোটা সেন্টেন্স আছে। কয়টা? ফুল স্টপ কাউন্ট করলে আমি বুঝে যাবো যে এখানে বারোটা সেন্টেন্স আছে। এই বারোটা সেন্টেন্সকে আমি আসলে কয়টা, আমি যদি ওয়ান থার্ড লিখি তাহলে ফোর সেন্টেন্স, তাহলে কত হবে? চারটা সেন্টেন্স। এর তিন ভাগের এক ভাগ হবে ফোর সেন্টেন্সেস। চলো পুরো গল্পটাকে কিভাবে চারটা সেন্টেন্সে লিখে সাজানো যায় এটা তোমাকে একদম প্র্যাকটিক্যালি শেখাবো। এই ক্লাসটা দেখার পর তুমি অবশ্যই summary তে পুরো প্রো হয়ে যাবা। দেখো, তো আমরা প্রথমে কি বলেছিলাম, আমরা কিওয়ার্ডগুলো সিলেক্ট করব। সো ফার্স্টে কিওয়ার্ডগুলো সিলেক্ট করি, এটা আমাদের প্রথম কাজ। এইখানে গল্পটাকে একটু পড়ি। আমাদের কিওয়ার্ডগুলো ইউজুয়ালি কোনগুলো হয়? সাবজেক্টটা ইউজুয়ালি কিওয়ার্ড হয় প্রথমবারের জন্য, পরে আর কিওয়ার্ড সাবজেক্ট থাকে না। তারপরে হচ্ছে ভার্ব এবং হচ্ছে নাউন ফ্রেজগুলো অবজেক্টের জায়গায়, সেগুলোই আমাদের কি হয়, কিওয়ার্ডস হয়। তো পুরো গল্পটা হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরকে নিয়ে। I am so sorry, আমাকে এটা নিতে হবে। সো দেখো, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর উনি হলেন সাবজেক্ট, এইটা একটা কিওয়ার্ডের পার্ট। তো উনি আসলে কি ছিলেন? একজন অফিসার ছিলেন, অফিসার ইন the army, ঠিক আছে, আর্মি অফিসার ছিলেন। Okay, during the liberation war, তার মানে কখন? লিবারেশন ওয়ারের সময়। এই সালটা কত সালে, ডিটেইলিংগুলো আমাকে বন্ধ করতে হবে, কারণ আমাকে কম তথ্যের মাধ্যমে পুরো গল্পকে রিপ্রেজেন্ট করতে হবে। সো লিবারেশন ওয়ারের সময় আর্মি অফিসার ছিলেন মহিউদ্দিন জাহাঙ্গীর। পাইলাম মেইন আইডিয়াটাই সেন্টেন্সের। হি ওয়াজ বর্ন, সে জন্মেছিলেন। কোথায় জন্মেছিলেন আমরা এটা হাইয়েস্ট নিতে পারি, কিন্তু কোন তারিখে কোন সালেটা নেওয়ার দরকার নেই।
On seven March nineteen forty nine at Rahimganj village under Babuganj thana in Barishal district. এত ডিটেইলে যাওয়া যাবে না। তাহলে উনি জন্মেছিলেন কোথায়? শুধু বরিশাল ডিস্ট্রিক্টে নিলাম। ওকে, বরিশালে জন্মগ্রহণ করেছিলেন। হ্যাঁ, He completed his H S C from Barishal B M College. Okay, আমি জাস্ট এইচএসসি দাগ দিব। এইচএসসি কোথা থেকে? বরিশাল বিএম কলেজ থেকে, ঠিক আছে? এইচএসসি হচ্ছে বরিশাল বিএম কলেজ থেকে। ওকে, তারপর উনিশশো উনিশশো সাতষট্টি সালে, মানে হচ্ছে in nineteen sixty seven he took admission, তিনি অ্যাডমিশন নিয়েছিলেন কোথায়? In the Department of Statistics in Dhaka University. তার মানে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন। কোন সাবজেক্ট এটাও দরকার নেই খুব বেশি। দেখো, উন on October five nineteen sixty seven he joined the armed forces. তার মানে হচ্ছে পাঁচই অক্টোবর উনিশশো সাতষট্টি সে জয়েন করেছিলেন কোথায়? এই যে ভার্বটা কিওয়ার্ড, হ্যাঁ, কোথায়? আর্মড ফোর্সেস। হ্যাঁ, আর্মড ফোর্সেসের জন্ম ইয়া কি করেন, যুক্ত হন as a cadet in the Pakistan Military Academy. কোথায়? এটা মেইন, দেখো দুইটা জায়গা আছে। তিনি একটা পাইছে হচ্ছে আর্মড ফোর্সেসে অংশগ্রহণ করেন, আর একটা হচ্ছে পাকিস্তানি মিলিটারি একাডেমি। আমি কোনটা নিব? এটা নাউন, এটা নেওয়া উচিত আমার, ঠিক আছে? যে আর্মড ফোর্সেসের দরকার নেই। তিনি কোথায় যুক্ত হন? পাকিস্তানি মিলিটারি একাডেমিতে একজন ক্যাডেট হিসাবে। ওকে, এটাও দাগায় রাখলাম। তারপরে আসি, he was commissioned in engineering corps. Join করার পর এক একজনের কমিশন এক এক জায়গাতে হয়, নিয়োগ হয়। সো তাকে তিনি কমিশন হয়েছিলেন কোথায়? ইঞ্জিনিয়ারিং ক্রপসের মধ্যে। আমরা এইটাও চাইলে মার্ক করে রাখতে পারি যে তিনি ইঞ্জিনিয়ারিং ক্রপসের মধ্যে কর্পসের মধ্যে তিনি কি হয়েছিলেন? কমিশন হয়েছিলেন। এটাও আমি মার্ক করে রাখলাম। ওকে, কিওয়ার্ড গেল। তারপরে আসি, হি ওয়াজ প্রমোটেড, তাহলে প্রমোটেড হয়েছিলেন to the rank of captain. তাহলে প্রমোটেড হয়েছিলেন কি হিসাবে? প্রমোটেড হয়েছিলেন ক্যাপ্টেন হিসাবে, ক্যাপ্টেন হিসাবে। এটা আমি মার্ক করে রাখলাম। On August in nineteen seventy he was an officer, তিনি আসলে একজন অফিসার ছিলেন। হ্যাঁ, he was an officer in Sector seven. তার মানে তিনি আসলে কোথায়? সেক্টর সেভেনের দায়িত্বে ছিলেন। হ্যাঁ, অফ the মুক্তিবাহিনী, মুক্তিবাহিনীর সেক্টর সেভেনে ছিলেন। ওকে, মুক্তিবাহিনী এটা লেখার দরকার নাই। সেক্টর সাইড সেক্টর সাতে তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন মুক্তিযুদ্ধের সময়, বোঝাই যাচ্ছে। He was given the responsibility to fight the Chapai Nawabganj border. তার মানে সেক্টর সাত তাকে কোথায় দায়িত্ব দেওয়া হয়েছিল? চাঁপাই নবাবগঞ্জ বর্ডারে কাজ করার জন্য। আমরা জানি রাজশাহীতে এটা অবস্থিত, সো লেখার দরকার নাই ডিটেল। তাহলে on fourteen December nineteen seventy one he was killed. এই যে ওয়াজ কিল্ড, তার মানে তাকে হত্যা করা হয়েছিল কবে বা তিনি শহীদ হয়েছিলেন কবে? চোদ্দ ডিসেম্বর। এটা গুরুত্বপূর্ণ একটা ডেট, শুধু এই ডেটটা তুমি নিতে পারো যে একজন বীরশ্রেষ্ঠ শহীদ হয় কবে। অ্যান অ্যাটেম্প্ট টু ব্রেক, তাহলে ইন অ্যান অ্যাটেম্প্ট, একটা প্রচেষ্টায় to break through the enemy defences, অর্থাৎ শত্রুর যে প্রতিরক্ষা এটাকে ভেঙে দেওয়ার জন্য একটা প্রচেষ্টায় তিনি আসলে নিহত হন। Defences on the bank of Mahananda river, তার মানে মহানন্দা নদীর তীরে। কোথায় হয়েছেন এটা কোনো ব্যাপার না, বাট এত তারিখে তিনি শহীদ হন। কি করতে? এনিমি ডিফেন্সেসের এগেইনস্টে ফাইট করতে। হ্যাঁ, ও এনিমি ডিফেন্সেসের ডিফেন্সের সাথে ফাইট করতে গিয়ে তিনি শহীদ হন, এটাই যথেষ্ট। He was buried near Sona Masjid, কোথায় কবর আছে এটাও খুব একটা ইম্পর্টেন্ট না, তিনি শহীদ হন এবং শহীদ হওয়ার কারণে in recogn in recognition of his valour, তার মানে হচ্ছে তার সাহসের স্বীকৃতি স্বরূপ, ইন রিকগনিশন মানে হচ্ছে স্বীকৃতি স্বরূপ, তাহলে তার ভেলার আর স্যাক্রিফাইস এটাকে আমি দাগ দিতে পারি এই দুইটার কারণে ইন লিবারেশন ওয়ার। আচ্ছা, ইন তাহলে ইন লিবারেশন ওয়ার অর্থাৎ মুক্তিযুদ্ধে এটার কারণে এখানে আসলে একটা কমা ছিল, sorry. So Mohiuddin Jahangir was awarded, তাহলে এই যে তার ভেলারের কারণে তাকে অ্যাওয়ার্ডেড করা হয়েছিল, কি অ্যাওয়ার্ডেড করা হয়েছিল? The highest state honour of Birshreshtha, বীরশ্রেষ্ঠের এই হাইয়েস্ট মর্যাদা তাকে দেওয়া হয়েছিল। সো প্রত্যেক লাইন থেকে যেই লাইনগুলোর মধ্যে মেইন আইডিয়াগুলো আছে সেগুলো আমি মোটামুটি দাগাই ফেলছি, বিশেষ করে ভার্ব টুক অ্যাডমিশন কোথায়, ঢাকা ইউনিভার্সিটিতে, বরিশাল কলেজে, এইচএসসি, এই যে নাউন পার্টগুলো যেগুলো দাগ দিছি অ্যান্ড ভার্বের পার্টগুলো, লিবারেশন ওয়ারে তিনি আর্মি অফিসার ছিলেন এটা দাগ দিছি, তার নাম লিখছি, জন্মেছিলেন কোথায় বরিশাল ডিস্ট্রিক্টে এটা দাগাইছি, কোন ধরনের জিনিসগুলো দাগাইতে হবে এটা খুব ইম্পর্টেন্ট বোঝা, এগুলাকে কিওয়ার্ড সিলেক্ট করতে পারে, এই যে নাউন ফ্রেজগুলো বিশেষ করে, যেমন ইঞ্জিনিয়ারিং ক্রপসের মধ্যে কমিশন হয়েছিলেন, তারপর হচ্ছে প্রমোটেড হয়েছিলেন ক্যাপ্টেন হিসাবে, সেক্টর সাত কোথায় সেই জায়গাতে তিনি দায়িত্বে ছিলেন, এগুলো তুমি নিবা। তারপর চোদ্দ ডিসেম্বর তিনি শহীদ হন, এনিমি ডিফেন্সের সাথে ফাইট করতে, এনিমি ডিফেন্সের কথাটা ইউজ করব, তার এই যে সাহস আর স্যাক্রিফাইসের কারণে তিনি অ্যাওয়ার্ডেড হয়েছিলেন কি বীরশ্রেষ্ঠ হিসাবে। এই পুরো মেইন আইডিয়াগুলো কিন্তু আমার নেওয়া শেষ। এবার আমি যেটা করব, দুই তিনটা সেন্টেন্সকে আমি একটা সেন্টেন্সের মধ্যে কম্বাইন করব, অর্থাৎ এইখান থেকে ধরো হচ্ছে বরিশাল ডিস্ট্রিক্টে তিনি হচ্ছে, আচ্ছা লিবারেশন ওয়ার এটা করেছেন, বরিশাল ডিস্ট্রিক্টে তিনি হচ্ছে আহ জন্মগ্রহণ করেছিলেন, হ্যাঁ জন্মগ্রহণ করেছিলেন। তাইলে আমরা তার প্রথম এই দুইটাকে আমরা একটা সেন্টেন্সের মধ্যে নিয়ে আসতে পারবো যে কিভাবে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর মুক্তিযুদ্ধের সময় একজন আর্মি অফিসার ছিলেন এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন হচ্ছে কোথায়, বরিশাল জেলায় জন্মগ্রহণ করেছিলেন। অথবা এটাও লিখতে পারো ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর বরিশাল বিভাগে বরিশাল জেলাতে জন্মগ্রহণ করা সত্ত্বেও জেলা করা সত্ত্বেও তুমি বলতে পারো তিনি দায়িত্বে ছিলেন কোথাকার, এটাও তুমি নিয়ে আসতে পারো যে রাজশাহীর দায়িত্বে ছিলেন। সো তোমাদের জন্য এটা কঠিন হয়ে যেতে পারে মাঝখান থেকে কোনো কিছু নিয়ে আসা। তার আর্মি অফিসার হিসেবে কোথায়, সেক্টর সাত চাঁপাইনবাবগঞ্জে তিনি যুদ্ধ করেছিলেন এখানে জন্মগ্রহণ করা সত্ত্বেও। আচ্ছা পরের লাইনে বলবা এইচএসসি ইয়াতে তোমার এইচএসসি কমপ্লিট করার পরে তিনি হচ্ছে কি করেন, অ্যাডমিশন নেন ঢাকা ইউনিভার্সিটিতে এবং ওই ক্যাডেট হিসাবে এখানে কি করেন, যোগদান করেন। পরবর্তীতে তিনি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ক্রপসের মধ্যে যোগদান করেন। তারপর তুমি বলতে পারো তিনি ক্যাপ্টেন হিসেবে প্রমোটেড হন এবং মুক্তিযুদ্ধে সেক্টর সাতে তিনি সাথে তিনি তার জীবন উৎসর্গ করেন যুদ্ধ করতে গিয়ে শত্রুর বিরুদ্ধে। এই কারণে তাকে হচ্ছে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, এই অ্যাওয়ার্ডটা আমরা সাজাইতে পারো। সো চলো পুরো জিনিসটাকে আমরা লিখি যে আমরা প্রথম থেকে ইন্ট্রোডাক্টরি লাইনটা কিভাবে লিখতে পারি। সেক্টর আমরা বলবো হচ্ছে বরিশাল বিভাগে জন্মগ্রহণ করা সত্ত্বেও বলতে চাইছি যে সাত নাম্বার সেক্টরে চাঁপাইনবাবগঞ্জ বর্ডারে তিনি কি করেন, তিনি হচ্ছে যুদ্ধ করেন। ওইখানে যে এক জায়গায় জন্ম নিয়েছেন কিন্তু যুদ্ধ করছেন আরেক জায়গায়, হ্যাঁ এভাবে সাজাইতে পারো। তাইলে আমরা এই জিনিসটাকে কিভাবে লিখতে পারি? অলদো, হ্যাঁ, অলদো যদিও, summary টা এভাবে লিখতে পারবো, অলদো ক্যাপ, আমি একটু চিকন করে লিখি যাতে এই ছোট্ট জায়গার মধ্যে পুরো জিনিসটা কাভার করা যায়। সো কালারটা চেঞ্জ করে নিই, summary, হ্যাঁ, summary টা কিভাবে লিখবো? অলদো যদিও, সাবজেক্টটা কি ছিল? Captain Mohiuddin Jahangir, captain Mohiuddin Mohiuddin Jahangir, যদিও captain Mohiuddin Jahangir was born was born in Barishal, district লেখার দরকার নাই, যদিও তিনি বরিশালে জন্মগ্রহণ করেছেন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, হি ওকে তিনি আসলে কি করেছিলেন দেখো, চাঁপাইনবাবগঞ্জ সেক্টর সাতে চাঁপাইনবাবগঞ্জে তিনি কি ছিলেন একজন অফিসার হিসেবে। আচ্ছা, তার দায়িত্ব রেসপন্সিবিলিটি ছিল ফাইট করার চাঁপাইনবাবগঞ্জ বর্ডারে। তাহলে হি কি আছে এখানে? হি ওয়াজ গিভেন, তাকে দেওয়া হয়েছিল, যদিও তিনি এখানে জন্মগ্রহণ করেছিলেন, he had, তাকে দেওয়া হয়েছিল মানে তার ছিল, he had the responsibility, he had the responsibility to fight at the Chapai Nawabganj border, Chapai Nawabganj border, common noun ছোট হাতের হবে, চাঁপাই নবাবগঞ্জ বর্ডার, কমা দিয়ে লিখতে পারো। এটা কত ছিল? সেক্টর সাত, এই তো ফুল স্টপ। তাহলে যদিও ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর জন্মেছিলেন বরিশালে, কিন্তু তার রেসপন্সিবিলিটি ছিল লড়াই করার চাঁপাইনবাবগঞ্জে সেক্টর সাতে। ওকে, সেক্টর সাতে, সেক্টর সাত, কমা দিয়ে আবার লিখতে পারো ডিউরিং, হ্যাঁ, during the liberation war, during the liberation war, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময়। তাহলে যদিও ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর জন্মগ্রহণ করেছিলেন বরিশালে, কিন্তু তার দায়িত্ব ছিল লড়াই করার কথা চাঁপাইনবাবগঞ্জের বর্ডারে সেক্টর সাতে ডিউরিং the liberation war. শেষ, মুক্তিযুদ্ধের সময়। এই আইডিয়াটুকু শেষ। তাহলে যেগুলো হয়ে গেছে এগুলো আমি বাদ দিই, তাহলে আমার ওর এটুকু শেষ। আচ্ছা, এই আইডিয়াগুলো শেষ কিন্তু, যে আর্মি অফিসার ছিলেন টিলেন এগুলা শেষ। লিবারেশন ওয়ারের সময় সে কি করছে, জন্মগ্রহণ করছিলেন কোথায়, বরিশালে, এগুলো শেষ। হ্যাঁ, এবার এগুলাও শেষ। চাঁপাইনবাবগঞ্জে তিনি সেক্টর সাতে তিনি কি করেছিলেন, লড়াই করেছিলেন, এগুলাও শেষ। ওকে, এইবার আমি যেটা করতে পারি সেটা হচ্ছে, এইবার ধরো এইখান থেকে আসলাম, মেইন আইডিয়াটা তো শেষ, ওনার মেইন পরিচয় উনি কে ছিলেন, উনি এখানে জন্মগ্রহণ করেছেন কিন্তু সেক্টর সাথে লড়াই করেছিলেন। এইচএসসি বিএম কলেজে করছে, অ্যাডমিশন নিছে ঢাকা ইউনিভার্সিটিতে এবং জয়েন করছে ক্যাডেট হিসাবে পাকিস্তান মিলিটারি আর্মিতে। তাহলে এটা আমরা চলো লিখি। আফটার কমপ্লিটিং, হ্যাঁ কোথায় এইচএসসি? বরিশাল বিএম কলেজ থেকে, তাই না? তাহলে বলবো যে আফটার কমপ্লিটিং, আফটার অথবা কমপ্লিটিং বা পাসিং বলতে পারো, আফটার পাসিং বলতে পারো, after passing H S C from Barishal Barishal B M college, Barishal B M college থেকে এইচএসসি পাশের পরে হি টুক অ্যাডমিশন, তাই না? হি টুক অ্যাডমিশন, অ্যাডমিশন নিয়েছিলেন কোথায়? ঢাকা ইউনিভার্সিটি। সাবজেক্ট টাবজেক্ট লেখার দরকার নেই, অ্যাডমিশন ইন ঢাকা ইউনিভার্সিটি। তাহলে বরিশাল এখান থেকে এইচএসসি পাশ করার পর সে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন নিয়েছিলেন। এবার অ্যান্ড দিয়ে বলতে পারো এবং, এবং দেখো ঢাকা ইউনিভার্সিটিতে যোগ দেওয়ার পরে সে কি করছিল? পাকিস্তানের মিলিটারি একাডেমিতে যোগ দিয়েছিল ক্যাডেট হিসেবে। অ্যান্ড জয়েন্ট, এই যে হি তো সাবজেক্ট ছিলই, এই যে হি তো সাবজেক্ট ছিলই, এখানে তুমি জয়েন্ট লিখে দাও। অ্যান্ড জয়েন্ট, কোথায় জয়েন করেছিলেন? In the Pakistan military army, joined joined the Pakistan military army, joined the Pakistan Military Academy, sorry Pakistani Military Academy as a cadet. এক সেন্টেন্সে কিন্তু শেষ, এটাও শেষ। তাহলে আমার এটাও শেষ। ক্যাডেট হিসাবে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়, পাকিস্তান মিলিটারি আর্মিতে জয়েন করে, এই পর্যন্ত শেষ। অ্যাডমিশন নেয়, বরিশাল কলেজে, বিএম কলেজে পড়াশোনা করে, সবকিছু এগুলো শেষ। তারপরে সে হচ্ছে কমিশন পায় কোথায়? ইঞ্জিনিয়ারিং কর্পসে। হি ওয়াজ জয়েন পাকিস্তানি, এইটা এখানে অ্যাড করে দিতে পারে ইঞ্জিনিয়ারিং কর্পসের কথা, as a cadet in engineering corps. কোথায়? In the engineering corps. তোমাকে ঠিক এই কাজটাই করতে হবে, ইঞ্জিনিয়ারিং কর্পস, যে একাধিক আইডিয়াটাই একটা সেন্টেন্সে নিয়ে আসা। অর্থাৎ এইচএসসি পাশ করার পরে সে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয় এবং পাকিস্তান মিলিটারি একাডেমিতে যুক্ত হন একজন ক্যাডেট হিসেবে, ইঞ্জিনিয়ারিং কর্পসে তিনি যুক্ত হন। এই পর্যন্ত কিন্তু আমার শেষ, ইঞ্জিনিয়ারিং কর্পস পর্যন্তও শেষ।
ওকে, তারপরে কি হয়, তিনি ক্যাপ্টেন হিসেবে প্রমোটেড হন, এটা বাকি আছে। ক্যাপ্টেন হিসেবে প্রমোটেড হন এইটা লেখার পরে, এবং মুক্তিযুদ্ধের সময় এনিমি ডিফেন্সের সাথে লড়াই করতে গিয়ে তিনি মহা তিনি শহীদ হন মহানন্দা নদীর তীরে, এটাও লিখতে পারো, ঠিক আছে। তাইলে এবার আমি লিখব যে তিনি আসলে প্রমোটেড হন ক্যাপ্টেন উনিশশো সত্তর সালে, আটষট্টির পর সত্তর, তার মানে খুব শীঘ্রই, তাই না? তাহলে বলবো ভেরি সুন, খুব শীঘ্রই, খুব শীঘ্রই হি ওয়াজ প্রমোটেড না লিখে তুমি লিখতে পারো he got promotion, he got promotion to the captain rank, rank of captain মানে ক্যাপ্টেন র্যাঙ্ক, ঠিক আছে, ক্যাপ্টেন র্যাঙ্ক, তার মানে তিনি প্রমোশন পান ক্যাপ্টেন র্যাঙ্কে। অ্যান্ড অ্যান্ড কি করেন দেখো, এখানে ইয়ে করার পরে সেক্টর সাত মুক্তিবাহিনীতে যোগ দেন, তাই না? তাহলে captain rank and joined the Muktibahini, ঠিক আছে, জয়েন করেন কোথায়? মুক্তি বাহিনীতে তিনি যোগ দেন, মুক্তিবাহিনীতে তিনি যোগ দেন, ঠিক আছে, এই পর্যন্তই লেখো। খুব শীঘ্রই তিনি প্রমোশন পান এবং ক্যাপ্টেন হিসেবে ক্যাপ্টেন র্যাঙ্কে প্রমোশন পান এবং মুক্তিবাহিনীতে যোগ দেন। হ্যাঁ, তারপরে বলবা হচ্ছে ডিউরিং লিবারেশন ওয়ার, লিবারেশন ওয়ারের সময় তিনি একটা অফিস, একজন অফিসার হিসেবে, হ্যাঁ অফিসার হিসেবে সাত নম্বর সেক্টর অফ সেক্টরে তিনি কি ছিলেন? অফিসার ছিলেন। অফিসার হিসেবে দায়িত্বরতকালে তিনি শহীদ হন মহানন্দা নদীর তীরে। এটুকুই শেষ। তাহলে লিখবো during liberation war, during the war, during the war লেখো, এই যুদ্ধের সময় ডিউরিং the war মানে আগে তো মুক্তিযুদ্ধ লিখছি, সেই জন্য এখানে during during the war, during the war when he, during the liberation war when দরকার নাই, he was an officer of sector seven and, ঠিক আছে, সেক্টর সেভেন এর একজন অফিসার ছিলেন, and এমব্রেসড, এই যে মারা যান, এটাকে কিভাবে লিখবো? একটু নাটকে এইভাবে লিখবো, অ্যান্ড এমব্রেসড মার্টায়ারডম। হ্যাঁ, মার্টায়ারডম মানে কি? শাহাদাত বরণ করেন, ঠিক আছে? এই যে এমব্রেসিং মার্টায়ারডম মানে কি? শাহাদাত বরণ করা। তার মানে মারা যানকে আমি এইভাবে লিখলাম, একটু প্যারাফ্রেজ করতে হয়। During the war he was an officer of Sector seven and embraced martyrdom while fighting, যখন ফাইট করছিলেন, এগেইনস্ট the enemy defences, ঠিক আছে, enemy defences for his vigor and তার যে সাহসিকতা and sacrifice sacrifice he was awarded, তাই না? হি ওয়াজ অ্যাওয়ার্ডেড দেওয়া হয়েছিল। তাহলে he received, তিনি রিসিভ করেন, কি রিসিভ করেন? The highest state honour of Bangladesh, Birshreshtha, the highest the highest state honour of highest state honour of Birshreshtha. হ্যাঁ, অনার অফ এখানে লিখি অনার অফ বীরশ্রেষ্ঠ, বীরশ্রেষ্ঠ, এই তো। For his vigor and uh, vigor and sacrifice he received the highest honor of Birshreshtha. তাহলে এই অনারটা তিনি রিসিভ করেন as the as a recognition, লিখতে পারো অ্যাজ আ রিকগনিশন, মানে একটা স্বীকৃতি হিসাবে। এই তো হয়ে গেছে। তাহলে এই তার দেখো ফর his, তার ভিগর, তার যে সাহসিকতা এবং উৎসর্গের কারণে তিনি সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা বীরশ্রেষ্ঠ যে সম্মাননা এটা গ্রহণ করেন স্বীকৃতিস্বরূপ, একটা স্বীকৃতিস্বরূপ। তো এইভাবে লিখে ফেলছি। সো চলো আমরা দেখি কতগুলা ফুল স্টপ লিখছি বা কতগুলা সেন্টেন্স অ্যাকচুয়ালি লিখলাম। এইখানে আমি যদি আসি, এখানে হচ্ছে আমার প্রথম সেন্টেন্স শেষ হয়েছে এক। তারপরে এসে দেখো এইখানে হয়েছে আমার দুই নাম্বার সেন্টেন্স শেষ, অ্যান্ড এইখানে হয়েছে আমার তিন নাম্বার সেন্টেন্স শেষ, অ্যান্ড এখানে হচ্ছে আমার চার নাম্বার সেন্টেন্স শেষ। আমি বলেছিলাম যে তোমাদেরকে চারটা সেন্টেন্সে লিখে দেখাবো পুরা বারোটা সেন্টেন্সের একটা প্যাসেজকে। সো এটা যদি আমি টাইপিং করতাম তাহলে হয়তো এতটুকু আসতো, যেহেতু খাতায় লিখছি, আমি নিজে হাতে লিখছি, সো একটু দেখতে বড় লাগতেছে আকারে, বাট এটা আসলে এর চেয়ে অনেক ছোট হয়েছে, তিন ভাগের এক ভাগই হয়েছে। এইভাবে তোমরা কি আইডিয়াগুলোকে সাজায় যদি রিঅর্গানাইজ করে লিখতে পারো আমার মতো করে, তাহলে I hope তোমরা অবশ্যই summary তে টেন আউট অফ টেন পাবা। একেবারে অনেকে বলবে যে ভাই দুই তিন লাইনে লিখে ফেলতে হবে বাধ্যতামূলক, এরকম না। তুমি দুই তিন সেন্টেন্সের মধ্যে যদি পুরো আইডিয়াটাকে ফুটায় নিয়ে আসতে পারো, you are quite welcome. But ওই রকম সেন্টেন্স আমি লিখতে পারলেও অ্যাজ এ স্টুডেন্ট তোমার জন্য টাফ। সেজন্য দেখাই দিলাম কিওয়ার্ডগুলো তিন চারটা সেন্টেন্সের কীভাবে এক জায়গায় কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে মার্জ করবা। আমার এই সেন্টেন্সের প্যাটার্নগুলো দেখে দেখে লেখো, কয়েকবার লেখো, তাহলে বুঝবা যে ভাইয়া কীভাবে কিওয়ার্ডগুলোকে একটা সেন্টেন্সের মধ্যে বিল্ড করে। এইভাবে করে একটু লিখতে থাকো, আশা করি তোমরা summary তে দশে দশ পেয়ে যাবা। আর এই summary র উপরে আমরা সম্পূর্ণ ক্লাস, এরকম প্রায় আঠারোটা summary আমি নিজে লাইভ লিখে, সরাসরি নিজে হাতে লিখে তোমাদেরকে এক ক্লাসের মধ্যেই আপলোড করে দিব। অবশ্যই আমরা হচ্ছে সেই ক্লাসের লিঙ্কটা কমেন্টের মধ্যে দিয়ে দিব, সবাই এসে করে নিলে তোমাদের এই summary র ভয় আর কখনো হবে না, ইভেন SSC এবং এইচএসসি কোথাও না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।